দেখুন খুব যে সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। এর নাম হচ্ছে কৈফুল। কৈফুল বলে সুন্দর জায়গা এসেছি, খুব সুন্দর জায়গা। দেখুন চারিদিক দিয়ে জল, খুব সুন্দর জায়গা এটা। পনেরো কি পনেরো কিলোমিটার দূরে এসেছি। আজকে রোববার সানডে বলে তাই ঘুরতে বেরিয়েছি। খুব সুন্দর লাগছে। ওই যে গরু আসছে দেখুন, সব আছে এখানে। এই যে জল, খুব সুন্দর লাগছে জায়গাটা।
হ্যাঁ, কি প্রবলেম mriyttun, এত রিলস করা যা যাবে না।
হ্যাঁ, যাবে না।
কি কথাবার্তা দেখো, নেট ঘুরছে না।
আপনার এই জায়গাটা এসে কেমন লাগছে?
দারুণ।
আর ভালো লাগছে তো জায়গাটা?
হুম,
হ্যাঁ।
কি গন্ধ চলে গেছো।
আপনার আপনি এত দূরে যে গাড়ি চালিয়েছেন, আপনার কেমন লাগছে?
এবার তুই না তুই দেখ। হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে।
আরে এটা ইউটিউবে যাবে বলো।
এবার একটু বড় করে আমার কটা ছবি তুলে, আমি তোর ডিটেলস পুরো এমন ভাবে বাজার করবো তুই লাইক পাই যাবি। তুই তো আমার মন না।
আপনার হাতগুলো দেখিয়ে দিন তো একটু পাবলিককে।
এ ওটা ছবি তুলে দাও না,
হ্যাঁ, এত দূর যে একটু কষ্ট হয়েছে তো?
প্রচুর কষ্ট হয়েছে। এ ভাই, হ্যাঁ, এখন তুই
হ্যাঁ
আরে ছবি তুলে দাও।
তুই ভিডিও করবি তো?
হ্যাঁ।
তুই এটা কাজ ভালো ভিডিও করিস আমি কটা।